আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে প্রথম রোজা চলে গেছে। I hope আপনারা সবাই রোজা রেখেছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও, একটা আমল আপনাদেরকে শিখাই দিতে চাই। আমরা সবাই ওযু করি, ওযু করি না? হ্যাঁ, ওযু করি নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, আর অনেক কাজের জন্য ওযু করি। কিন্তু ওই কাজটা করার পরেও তো অনেক সময় ওযু থাকে, কি বলেন, থাকে না? হ্যাঁ থাকে। কিন্তু ওই থাকা সময়ে আমার জন্য যদি সওয়াব লেখা হয় তাহলে কেমন হয় বিষয়টা? হ্যাঁ, আল্লাহর রাসূলের হাদিসে এরকম একটা আমলের কথা শিখাই দেওয়া হয়েছে। যদি আমরা ওযুর শুরুতে
বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়ে ওযু করলে যতক্ষণ ওই ওযু থাকবে ফেরেশতাগণ তার নামে ততক্ষণ অনবরত সওয়াব লিখতে থাকবে, যদিও সে কোনো মুবাহ কাজে লিপ্ত থাকে। মুবাহ কাজ অর্থাৎ অনর্থক কাজ, যেটা করলে কোনো সওয়াবও নেই, গুনাহও নেই।
এই তথ্যটি মুফতি মনসুর হক সাহেবের লিখিত কিতাব ও সুন্নাহ কিতাবের ওযুর ফরজ ও সুন্নত সম্পর্কিত লেখার অধ্যায় থেকে এই হাদিসটি, এই রেফারেন্সটি উল্লেখ করা হয়েছে।